আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ সত্যি কি স্বাধীন? এই পৃথিবীতে যত মানুষ রয়েছে তারা কি সবাই যা কিছু করে নিজের ইচ্ছায় করে? আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে কি বলছেন? কোরআনের ভিতরে আমরা 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতে যদি দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে সত্যকে মেনে চলবে আর যার ইচ্ছা সে সত্যকে প্রত্যাখ্যান করে চলবে। 81 নম্বর সূরা তাকবীরের 27 থেকে 27, 28, 29 আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন এই কোরআন গোটা মানব সমাজের জন্য উপদেশের একটি গ্রন্থ। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, তোমাদের মধ্য থেকে যারা ইচ্ছা করবে তারাই সত্য পথে চলতে পারবে, সিরাতে মুস্তাকিমে চলতে পারবে, কিন্তু ইচ্ছাটা আমাদের থাকতে হবে। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, আর তোমরা তো কিছুই ইচ্ছা করতে পারো না, তবে রব্বুল আলামিনের ইচ্ছার কথা আলাদা। তো এই পৃথিবীতে দুটি ইচ্ছা রয়েছে। কোরআন আমাদেরকে বলছে একটি ইচ্ছা হলো আমাদের নিজের, আর একটি ইচ্ছা হলো আল্লাহ তাআলার এই বিধান মতে। যে সমস্ত লোকেরা নিজেদের ইচ্ছাকে এই বিধানের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করতে পেরেছে তারা সবাই muslim. তারা নিজেরা শান্তিতে থাকে, অন্যদেরকে শান্তি দেয়। তারা সবাই মুমিন, নিজেরা নিরাপত্তায় থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। আরেকটি ইচ্ছা হলো আমাদের ব্যক্তিত্বের সাথে সম্পর্ক, সেটি যখন আমরা আল্লাহ তাআলার ইচ্ছার বিপরীত করি তখন আমরা সবাই নাস্তিক হয়ে যাই। তো পৃথিবীতে যা কিছু ঘটছে সব মানুষের দ্বারা, আর যত অকল্যাণ হচ্ছে সেগুলি মানুষেরা ঘটাচ্ছে। তবেই তো আল্লাহ রব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসার 79 নম্বর আয়াতে বলেছেন মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। যত কল্যাণ তোমার জীবনে আসবে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যত অকল্যাণ তার জন্য তুমি নিজেই দায়ী। তো দুটি ইচ্ছা, এখন আপনার ব্যক্তিত্বের ইচ্ছা যখন আল্লাহ তাআলার সাথে করে দিবেন তখন আপনি হবেন muslim. এছাড়া যদি এর বিপরীত কর্মকাণ্ড আমরা করি তাহলে যারা করবে তারা হবে নাস্তিক। রবের ইচ্ছায় চললে মুসলিম হতে হয়, রবের ইচ্ছার বিপরীত চললে নাস্তিক হতে হয়। তাই তো মানুষ নিজেই নিজের ভাগ্য ভালো মন্দ সবই পরিবর্তন করতে পারে, তবে এর জন্য প্রসেসে আসতে হয়। তবেই তো আল্লাহ 13 নম্বর সূরা আর রাদের 11 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যে জাতি নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে না চায়। তো এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্রাইটেরিয়ান, এটি হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার কথা। এখন আপনি আর আমি স্বাধীন এই পৃথিবীতে, তবে আপনার স্বাধীনতা যদি কোরআনের সাথে সম্পৃক্ত করে আল্লাহ তাআলার ইচ্ছার নিয়ন্ত্রণে করে দিতে পারেন, তার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে দিতে পারেন, তাহলে এই কোরআন আপনাকে সিরাতে মুস্তাকিমে নিয়ে যাবে। অন্যথায় এর বিপরীত চললে নাস্তিক হয়ে মরতে হবে।